পিন্দা লাবি খালি ভাই তো পিন্দা লাবি কোন কাপড় তুই কি করবি রে?
বাইরে বাইরে
বাইক পিন্দে না মাসে দেখবি একটা বালা বালা শাড়ি পিন্দে পিন্দস না দেখা।
আমরা তো কোনো দিন দেখতো আমরা বাংলাদেশ তো একটা কাপড় বেশি দুইটা কাপড় আসছিল।
আসি না দেখা পিনতে মায়া লাগে।
আমরা তো মায়া করছি।
এগুলি বাইতে হইরা লাবি, বাইক হইরা লাবি, আবার আইনা দিবি।
বাইরে
পরে হইরা লাবি খালি বাইতে।
একটা লাড়ু একটা একটা
হুম, আমি খাইতাম লাড়ু।
মুছি না তো ওই যে আরেকটা আছে।
হ্যাঁ, খবর বাইতে দিছে নাকি?
প্রিয় বন্ধুরা, আজকে হঠাৎ করে চলে এসেছি আমি মাসির বাড়িতে, ঠিক আছে?
এই নে একটা বাবা,
মাসির বাড়িতে আজকে অনেকদিন পরে আসলাম।
বাবা
অ্যাকচুয়ালি কি বলবো, যখন দেখবে দুটি দুটি বোন একসাথে হয় তখন বুঝতে পারছো তো, অনেকদিন পর দেখা হলে কত কথা, কত ধরনের কথা আটকে থাকে মনে, একসাথে হলে যা হয় আর কি, বুঝতে পারছো তো? এই যে ও মাসি, কেমন আছো?
হ্যাঁ,
মাসি কেমন আছো কও?
এই যে বাড়িতে আছি।
তোমার চশমাটা পরে কিন্তু বিশাল ভালো লাগতেছে মাসি।
না খাওয়াই দেবো।
না না না, ভালো লাগতেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
এই যে আমার মা দেখো। আজকে অ্যাকচুয়ালি প্রিয় বন্ধুরা, হঠাৎ করেই চলে এসেছি মাসির বাড়িতে। আমার মা খুব কান্নাকাটি করছিল, বলছে খোকা আমাকে একটু মাসির বাড়ি নিয়ে চল, তোর মাসির সাথে অনেকদিন দেখা হয় না, আলাপ হয় না। অ্যাকচুয়ালি মনটা খারাপ হওয়ারই কথা, ছোটোবেলা থেকে একসাথে বড় হওয়া, তার পাশাপাশি এখনও মাসি ওরা আছে, সেই ছোটোবেলার কথা অবশ্যই মনে পড়ে যায়, কত খেলাধুলা, কত কিছু, কত সময় কাটানো একসাথে, সুখ দুঃখের সাথে। তো এখন যেহেতু মাসির বাড়ি খুবই কাছে পাশাপাশি, তার জন্য মাকে আজকে নিয়ে আসলাম, ঠিক আছে? এই দেখো, ও মা ভালো লাগছে তো মা? ঠিক আছে, হয়তো আমার কথা শুনে হাসতে পারো অনেকে। এই যে আমার মাসি রয়েছে, এই দেখো মাসি। ছোটোবেলা খুব আসতাম প্রিয় বন্ধুরা মাসির বাড়িতে, ছোটোবেলা খুব আসতাম, খুব খুব আদর করতো, খুব ভালোবাসতো, এখনও ভালোবাসে
হ্যাঁ, গড়া তো একদিন যাবো।
সত্যি।
হ্যাঁ যাবো।
মাসি কথায় আছে যে মাসির গায়ে নাকি মায়ের গন্ধ পাওয়া যায়, এটাই সত্যি সত্যি খুব ভালো লাগে আমার মাসি, খুব ভালোবাসে গো। ওই যে দেখো দাদা এসছে, দাদা কেমন আছো?
রাজেশ ভাই ভালো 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 আছিস তো?
বাহ, এই দেখো নাড়ু দিয়েছে, এই যে নাড়ু, এটা কি নাড়ু
মাসি মনে এলেন নাকি?
এক ঘন্টা হয়ে গেছে।
মাসি?
হ্যাঁ।
নারকেল? আমার তো মনে হচ্ছে তিলের নাড়ু গো।
তুই বলে বাইক না।
আমরা মাসি এই সব
প্রিয় বন্ধুরা, মাসির বাড়ি থেকে নাড়ু কে খাবে বলো?
তালা বাইক না।
এই নাও, হা করো হা করো, মাসির বাড়ির নাড়ু। হ্যাঁ ভাই নাড়ুটা যা হয়েছে না, দারুণ হয়েছে।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। মাসির বাড়িতে এসে মনে হলো হঠাৎ করে যে ব্লগ একটা বানাই, কারণ দেখো আমরা কেউই সারা জীবন থাকবো না, চিরস্থায়ী নই, কিন্তু থেকে যাবে কিছু ভালোবাসা, কিছু স্মৃতি, তাই না বলো? তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.